আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দুটো বিষয়ে কথা বলবো, একটা হচ্ছে অর্থ উপদেষ্টার মিটিং এবং আইসিবির আবু আহমেদের কিছু বক্তব্য নিয়ে। তো অর্থ উপদেষ্টার মিটিং নিয়ে যদি প্রথমে আসি, আমি যেটা মনে করি যে ডিএসসির ইতিহাসে গতকালকের মিটিংটা ছিল সর্বোচ্চ। ডিএসসি হচ্ছে কিন্তু পুঁজিবাজারের সেকেন্ড হ্যান্ড, প্রথমে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারপরে কিন্তু ডিএসসির অবস্থান। তো সেখানে গতকালকে অর্থ উপদেষ্টার একটা মিটিং ছিল। এই মিটিংয়ে সব পক্ষের লোকজন উপস্থিত ছিল। ঢাকা স্টক এক্সচেঞ্জ তো ছিলই, চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জ ছিল, বাংলাদেশ ব্যাংক ছিল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের লোকজন ছিল, সিডিবির এর লোকজন ছিল, ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন ছিল, মার্চেন্ট ব্যাংক ছিল। মানে সমস্ত পক্ষের সমস্ত লোক উপস্থিত থাকার পরেও আজকে মার্কেট ভালো যায় নাই। ইন্ডেক্স নেগেটিভটা ইম্পর্টেন্ট বিষয় না, আমি বলতেছি ভলিউম কমে গেছে। আমার কাছে আমি যেটা মনে করি সেটা হচ্ছে একটা পক্ষ চাচ্ছে মার্কেটকে এভাবে ফেলে রাখতে। এখানে কয়েকটা বিষয় হচ্ছে যেটা আমি মনে করি হয়তো আমার মতের সাথে আপনারা অনেকেই একমত নাও হতে পারেন। এত বড় একটা মিটিংয়ের পর মার্কেট স্বাভাবিকভাবে অন্য অন্য বছর যদি এরকম হতো, যারা অনেক বছর ধরে মার্কেটে আছেন, এরকম মিটিং হওয়ার পরে মার্কেট সাধারণত উপরের দিকে যাওয়ারই কথা ছিল, তারপরও কেন যায় নাই? এটার পিছনে আমি আরেকটা যুক্তি নিয়ে আসতে চাচ্ছি, সেটা হচ্ছে আবু আহমেদ গতকালকে বলছিলেন যে 2000 কোটি টাকা, 3000 কোটি টাকার মধ্যে 2000 কোটি টাকা উনি অলরেডি লোন পরিশোধ করে ফেলছে, ওনাকে কিন্তু কেউ জিজ্ঞেস করে নাই। এর আগে উনি বলছিল জানুয়ারিতে মার্কেট ভালো হবে, এর আগে বলছিল যে ব্যাংকের ইন্টারেস্ট রেট বেড়ে গেছে এই জন্য মার্কেট ভালো হচ্ছে না। তো একটা প্রশ্ন ওনাকে কেউ করে নাই, কিন্তু উনি নিজ থেকে কথাগুলো বলতেছে। উনি যে নিজ থেকে কথাগুলো বলতেছে এটা কিন্তু এমনি এমনি বলতেছে না, কোনো একটা <clears throat> কারণেই বলতেছে কিন্তু। এবং অর্থ উপদেষ্টার গতকালকের মিটিং, আবু আহমেদের এসব কথা এবং রাশেদ মাকসুদের বিরুদ্ধে তদন্ত, দুদকের তদন্ত বিষয়ক ব্যাপার গতকালকের ভিডিও আমি বলছিলাম। এই সমস্ত কিছু মিলে আমি অনেক আগে একটা কথা বলছিলাম আপনাদেরকে, এবং যে চার্টটা এখন দেখা যাচ্ছে, আপনারা যে চার্টটা দেখতেছেন, অন্তত পড়ার পরে এখন গ্রাফটা যেভাবে গত 2 মাস থেকে একই জায়গায়, হ্যাঁ প্রায় 2 মাস থেকে একই জায়গায় অবস্থান করতেছে, কখনো উঠতেছে কখনো নামতেছে, হয়তো 5100 থেকে 5240, এই 100-150 200 পয়েন্টের মতো হয়তো আপ ডাউনের মধ্যে মার্কেট চলতেছে। এখানে আসলে কালেকশান জোন চলতেছে মার্কেটের এখনও। কালেকশান জোন বলতে আসলে বড় বিনিয়োগকারীরা শেয়ারগুলো এখনও কালেকশান করতে পারে নাই।
একটা মার্কেট কখনো এইভাবে পড়ে থাকবে না, এটা আপনারা কনফার্ম থাকেন। অতীতেও পড়ে নাই, পড়ে থাকে না এইভাবে। নিকট অতীতে 20 সালে এরকম মার্কেট পড়ছে, তারপর 21 সালে মার্কেট বাড়ছে। মার্কেটের সময় মার্কেট বাড়বে, কিন্তু কথা হচ্ছে যে এখন কেন বাড়তেছে না, এটাই হচ্ছে মূল বিষয়। এটার আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে মার্কেটের বড় বিনিয়োগকারী যারা, তারা এখনও মার্কেট থেকে শেয়ার কালেকশন করতে পারে নাই, মানে তাদের মনের মতো শেয়ার কালেকশন হয় নাই। মার্জিন ঋণ যারা নিয়েছিলেন, মার্জিন ঋণ তাদের হয়তো ফোরসেলগুলো করে করে নিয়ে গেছে, কালেকশন সেটা হয়েছে। আর কিছু বিনিয়োগকারী ফ্যানিকড হয়তো শেয়ার সেল করে দিয়ে চলে গেছে। আর বাকি যেটা হচ্ছে সেটা হচ্ছে বেশিরভাগ বিনিয়োগকারীর কোডে এখনও শেয়ার পড়ে আছে। কারণ আমি আমার নাম্বার দেওয়ার পরে তো অনেকের পোর্টফোলিও দেখলাম যে বেশিরভাগ বিনিয়োগকারী যতই লস হোক তারা তাদের শেয়ার সেল দেয় নাই। এখন যে সময়টা যাচ্ছে, কারণ সময় যত নিতে পারবে তত মানুষের প্রবলেম, কারণ অনেক বছর ধরে সে টাকাগুলো এখানে আটকে আছে বাজারে। বিভিন্ন সব মানুষের বিভিন্ন প্রবলেম হতে পারে, শেয়ারগুলো সেল দিয়ে মানুষ বের হয়ে যাবে, কালেকশন করে নেবে। আপনি একটা জিনিস বুঝতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে আপনি যেখানে কিন্তু এখন শেয়ার, এখন তো ইয়ে নাই, কি বলে ফ্লোর প্রাইস নাই, এখন আপনি যেখানে চাচ্ছেন সেখানে কিন্তু চাইলে শেয়ার কালেক্ট সেল দিতে পারতেছেন আপনি, কিন্তু এটা কিন্তু আপনি দিতেই পারতেছেন। তার মানে কেউ না কেউ শেয়ারটা কেনার জন্য প্রস্তুত, কিন্তু আপনি সেল দিচ্ছেন, তাহলে সে কেনার জন্য প্রস্তুত কেন হচ্ছে? তার তো একটা উদ্দেশ্য আছে। আর আমি মনে করি এই মুহূর্তে যতগুলা শেয়ার কালেকশন হচ্ছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব বেশি শেয়ার এখন কেনে না। আমরা যতগুলা ভলিউম দেখতেছি এবং বাই ভলিউম যে মানে শেয়ারগুলো দেখছি, ইন্ডিভিজুয়াল শেয়ারগুলোতে বাই ভলিউম দেখতেছি, এই সমস্ত বাই ভলিউমকে আমি স্মার্ট মানি মনে করি। মানে এগুলো কোনো নর্মাল ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেনার জন্য, এই শেয়ারগুলো কেনার জন্য এখন কিনবে না। তারা ভয়, আতঙ্ক এবং ভয় পেয়ে গেছে, তারা এখন আর শেয়ার কিনতেছে না। বেশিরভাগই কিনতেছে স্মার্ট মানি। বড় বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তারাই মূলত কালেকশন করার চেষ্টা করতেছে। আগেও করছে, এখনও করার চেষ্টা করতেছে, কারণ তাদের মন মতো এখনও হয় নাই। তো সব কিছু মিলায় আমি বলবো, আপনার যদি টাকার প্রয়োজন না থাকে, একেবারে যদি প্রবলেম না হয়, তাহলে আপনি শেয়ার এই মুহূর্তে এত লসে সেল দেওয়া উচিত হবে না। আর মিটিংয়ের ব্যাপারে যদি আমি বলি, অর্থ উপদেষ্টার মিটিং ডিএসসিতে, আমি মনে করি এই মিটিংটাই সর্বশেষ মিটিং। এরপর আর যদি কোনো মিটিং হয়, সেটা যদি ডক্টর ইউনূস করে, তাহলে হয়তো তার একটা গুরুত্ব থাকতে পারে। আর এরপরে যতগুলো মিটিং হবে এগুলোর আর কোনো গুরুত্ব নাই। অর্থ উপদেষ্টার মিটিংয়ের পরে আজকে মার্কেটের এই অবস্থা, আর সর্বোচ্চ ব্যক্তির মিটিংয়ের পরে এরপর আর কোনো মিটিংয়ের কোনো গুরুত্ব বহন করবে না পুঁজিবাজারের বিনিয়োগকারীদের জন্য। সুতরাং আমি আপনাদেরকে একটু বলতে পারি, যা যদি আপনারা কোনো মিটিংয়ের কথা শোনেন বা মানে দেখেন, এগুলাতে উৎফুল্ল হওয়ার আর কোনো কারণ নাই।
তবে আমি মনে করি 24 সালে মার্কেট যেভাবে গেছে 25 সালে ওইভাবে যাবে না। 25 সালে মার্কেট আর একটু ভালো যাবে, সময়ের ব্যাপার, হয়তো সময় লাগবে, কিন্তু 24 সালের মতো মার্কেট যাবে না, মার্কেট এখান থেকেই আপে যাবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা অনেক বেশি খুব দ্রুত এই মুহূর্তে মার্কেটের সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনি যত দ্রুত এখন সিদ্ধান্ত নেবেন, যে ভলিউম হচ্ছে এই ভলিউমে আপনার পক্ষে খুব বেশি কিছু করা সম্ভব না। আমি চাই রাশেদ মাকসুদের এই বিষয়ে তদন্ত হোক এবং আমি চাই সে পদত্যাগ করে চলে যাক এখান থেকে। আর আবু আহমেদ সাহেবও চলে যাওয়ার দরকার, কারণ উনি প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলে, যেটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না, যেটা ওনার সিদ্ধান্তের মধ্যে পড়ে না, উনি ওগুলো নিয়ে কথা বলে। অর্থ উপদেষ্টা কিন্তু একটা জিনিস জানতো যে এই যে মানে ফেসবুক বা মিডিয়াতে যে আসছে যে রাশেদ মাকসুদ পদত্যাগের ব্যাপারে, উনি কিন্তু এই ব্যাপারে কিন্তু সমকালে একটা ইয়ে হচ্ছে যে আমি তো পদত্যাগ করার কথা বলি না, আমি আপনাদেরকে বলছিলাম যে আসলে পদত্যাগ হবে না, হ্যাঁ পদত্যাগ হবে না, কারণ এরা নিজেদের সাথেরই লোক। তবে হ্যাঁ, যদি দুদকের তদন্ত সঠিকভাবে পত্রিকায় আসে, আমি গতকালকে আমার গ্রুপে বলছিলাম দুদক যে তার বিরুদ্ধে, রাশেদ মাকসুদের বিরুদ্ধে তদন্ত করতে চলমান আছে 2023 সালের একটা ঘটনা নিয়ে এনআরবিসি ব্যাংকের, এটা যদি বারবার পত্রিকায় আসে, মিডিয়ায় আসে এবং হাইলাইটস হয়, তাহলে কিন্তু তখন কিন্তু অর্থ উপদেষ্টা বাধ্য হবে যে আসলে <clears throat> Rashed Maksud এখান থেকে বের করে দিতে। এর আগে রাশেদ মাকসুদ যাচ্ছে না, এটুকু মোটামুটি বলাই যায়। তো সব কিছু মিলে আপনারা একটু ধৈর্য ধরবেন, শান্ত থাকবেন, আর একেবারে ডিভিডেন্ড বেস শেয়ার ছাড়া অন্য কোনো শেয়ারে আসলে এন্ট্রি নেওয়ার কোনো যুক্তি নেই। যদি আপনার একেবারে ক্যাপিটাল গেইন যদি না হয়, অন্তত ডিভিডেন্ড আপনাকে সাপোর্ট দেবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।